অবশেষে ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের চার ক্লাব থেকে অবশিষ্ট রইল আর একটি। গতরাতে সৌদি প্রো লিগের দল আল হিলালের বিপক্ষে 2-1 গোলে জিতেছে ফ্লুমিনেন্স। ফ্লুমিনেন্সের সেই জয় তাদেরকে নিয়ে গেছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে। এদিকে আজ সকাল 7টায় শুরু হওয়া ম্যাচে চেলসির বিপক্ষে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে পালমেইরাস। চেলসির বিপক্ষে 2-1 গোলে হেরে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নরা, যার মধ্য দিয়ে টুর্নামেন্টে অংশ নেওয়া চার ব্রাজিলিয়ান ক্লাবের মধ্যে তিনটার বিদায় নিশ্চিত হয়েছে টুর্নামেন্ট থেকে। আর কেবল একমাত্র ক্লাব হিসেবে ফ্লুমিনেন্স আছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে। চেলসির বিপক্ষে পালমেইরাসের পরাজয় আত্মঘাতী গোলে। ম্যাচের 16তম মিনিটে পালমেইরাসের গোলে এগিয়ে গিয়েছিল চেলসি। প্রথমার্ধের খেলা 1-0 গোলে এগিয়ে থেকে শেষ করলেও দ্বিতীয়ার্ধে 53তম মিনিটে গোল হজম করে তারা। চমৎকার এক গোল করে পালমেইরাসকে সমতায় ফিরিয়েছেন তরুণ ব্রাজিলিয়ান মেসিনহো এস্তেভাও উইলিয়ান। ব্রাজিলের ছোট মেসি হিসেবে খ্যাত এস্তেভাও উইলিয়ান গোল করেছেন ম্যাচের 53তম মিনিটে। এরপর শেষ অংশে 83তম মিনিটে পালমেইরাসের গায়ের আত্মঘাতী গোলে জয় পায় চেলসি। সেমিফাইনালে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের মুখোমুখি চেলসি। চেলসি ফ্লুমিনেন্সের লড়াইটি অনুষ্ঠিত হবে আগামী 8 জুলাই বাংলাদেশ সময় রাত 1টা, অর্থাৎ 9 জুলাই।